আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ডিম ভাজি রেসিপি। তো এখানে আমি দুটি মাত্র ডিম ভেজেছি। এভাবে ডিম ভাজলে পেট ভরে দু প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন, আর কিছুই লাগবে না, কোনো কিছুর প্রয়োজন পড়বে না। আমি এখানে যা যা উপকরণ দিলাম সব ভিডিওতে দেখাবো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি একটা এখানে মিক্সিং বোল নিয়েছি, তো ওখানে দিয়ে দিয়েছি দুটো ডিম। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচকে ভেজে ভেঙে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারবেন। আমি চিলি ফ্লেক্স করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অর্ধেক টমেটো, একটা পুরা দিই নাই। তো এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। আমি ডিমটা জাল করে ভাজবো, জাল জাল ডিম অনেক মজা। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, ছোটো সাইজের করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। ডিমের মধ্যে লবণটা পারফেক্ট হতে হবে, নাহলে ডিমটা স্বাদ হয় না। বেশি হলেও স্বাদ হয় না, কম হলেও স্বাদ হয় না। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে, সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ডিমটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম ভালো করে মিশাতে হবে, সব উপকরণগুলো নেড়ে ছেড়ে নিব। তো সময় নিয়ে আমি কিছুক্ষণ ধরে ডিমটা মিশিয়ে নিলাম, সব কিছু উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন আমি চুলার পর্যায়ে চলে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। ডিমে একটু তেল বেশি দিতে হয়, নাহলে ডিম ফুলবে না। যতই তেল বেশি দিবেন ততই ফুলবে। তো ডিমের মিশ্রণটা আমি ঢেলে দিলাম। একটু চামচ দিয়ে চারিপাশ দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এভাবে ডিম যা খেয়ে ভেজে দিবেন তার আর কোনো কিছু প্রয়োজন পড়বে না, শুধু এই ডিম দিয়ে ভাত খেয়ে উঠতে পারবে। আমার মতো করে একবার ডিম রেসিপি ট্রাই করে দেখুন, অনেক স্বাদের হবে, বাচ্চারাও পছন্দ করবে। আমি এখন কিছুক্ষণের জন্য ডাকনাটা লাগিয়ে দিব। বেশিক্ষণ সময় না, প্রায় 2-1 মিনিট। আমি চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে ভেজে নিব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন ডিমটা অনেক ফুলকো হয়ে গেছে। আমি এখন নিচের দিক দিয়ে উল্টিয়ে দিব। তো ডিমটা কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একটু উল্টিয়ে দিলাম ডিমটা। আবার আমি চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রেখে প্রায় 2-1 মিনিটের মতো ঢাকনাটা লাগিয়ে দিব।
তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, ডিমটা প্রায় সেম এই পাশ দিয়ে হয়ে গেছে ওইরকম। আমি কিন্তু ডিমটা পুড়ে ফেলবো না, পুড়ে ফেললে ডিমের স্বাদ চলে যাবে, একদম পুড়তে হবে, পোড়া যাবে না। আমি আরেকবার নাড়িয়ে উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে আবার ঢাকনাটা লাগিয়ে দিব। প্রায় মানে 20 সেকেন্ডের মতো রাখবো, বেশি রাখা যাবে না। ডিমটা কিন্তু ভালো করে হতে হবে সময় নিয়ে, তো তত বেশি সময় লাগবে না, যত বেশি অন্য কিছু সময় লাগে তত বেশি সময় লাগবে না। তো আমার ডিম ভাজা শেষ, আমি ডিমটা আবার এরকম করে নিয়েছি, ভাঁজ করে নিয়েছি। আমি এখন একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এই ডিমটা তুলে নিচ্ছি। আশা করি রেসিপিটি সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ঘরে কিছু না থাকলে, মাছ মাংস না থাকলে বা কিছু খেতে মন না চাইলে, মুখে রুচি না থাকলে এভাবে ডিম ভেজে ভাত খেয়ে নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো ভুল কিছু হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।